বন্ধুরা, খবরটা কানে এলো, তাই ভাবলাম আপনাদের সাথেও খবরটা শেয়ার করি। আপনারা জানেন গতকাল যেই ব্রিগেড হয়েছিল, আপনাদের আগেই বলেছি, শুধু কলকাতা নয় পুরো বাংলাতে ব্রিগেড হয়েছিল, শুধু ব্রিগেডের ময়দানে ব্রিগেড হয়নি। বন্ধুরা, এর প্রভাব পড়ে গিয়েছে অলরেডি। মীনাক্ষী মুখ এতটাই ফেমাস হয়ে গিয়েছে, এখন দিকে দিকে দোকানে বাজারে হাটে যেখানেই যাবেন একটাই কথা শোনা যাচ্ছে, কালকে সারাদিন টিভিতে ব্রিগেড আর ব্রিগেড। মনে হচ্ছে এই মেয়েটাই সিপিআইএমকে আবার দাঁড় করিয়ে দেবে। বন্ধুরা, এই মীনাক্ষী ঝড় সারা পশ্চিমবঙ্গ জুড়ে বইছে। গতকাল ব্রিগেড শেষ না হতে হতেই আবার বামেদের বড় জয়। আজকের এই বিষয়ে কথা বলবো বন্ধুরা। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন খবরের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, বামেদের আবার জয়, ঠিক শুনেছেন। Haldia port credit society cooperative লিমিটেডে বামেরা জয়লাভ করলো। এই নির্বাচন হয়েছিল পনেরোটা আসনে, আর পনেরোটা আসনের মধ্যে আপনারা জানেন বিজেপি কটা আসন পেয়েছে? একটাও আসন পায়নি, বিজেপি শূন্য গিয়েছে। আপনারা জানেন এই হলদিয়া শুভেন্দু অধিকারীর আন্ডারে আছে নাকি শুনেছি, ওনার দাপট ওখানে চলে, কিন্তু শুভেন্দু হাওয়া কি ফিকে হয়ে গিয়েছে? আপনারা জানেন কিছুদিন আগে এই ব্রিগেডের ময়দানেই গীতা পাঠ হয়েছিল, কিন্তু গীতা পাঠের এফেক্ট কি পড়লো না? Haldia port credit society cooperative লিমিটেডে যে নির্বাচন হয়েছিল, পনেরোটা আসনের মধ্যে বিজেপি একটাও আসন পায়নি। অন্যদিকে তৃণমূলের কথা যদি বলেন, আপনারা জানেন এখন পশ্চিমবঙ্গ জুড়ে একটাই কথা, এই তৃণমূল আর নয়। আপনারা জানেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিও এখন মিডিয়ার সামনে মুখ খুলছেন এই বিষয়ে। যাই হোক, এই তৃণমূল জানেন কটা আসন পেয়েছে এই নির্বাচনে? মাত্র তিনটে আসন পেয়েছে। শোনা যাচ্ছে যে এই তিনটে আসনে তৃণমূল জয়লাভ করেছে, খুবই কম মার্জিনে জয়লাভ করেছে। আর আপনারা জানেন যেহেতু মীনাক্ষী হাওয়া চলছে, আর মীনাক্ষী এমন একটা মুখ মানুষ পছন্দ করেছে, বামেদের উত্থান নাকি শোনা যাচ্ছে এই মীনাক্ষী মুখার্জির হাত ধরে আবার সম্ভব। তাই বামেরা বারোটা আসনে জয়লাভ করেছে, পনেরোটা আসনের মধ্যে বারোটা আসনে সিপিআইএম জয়লাভ করেছে। একবার ভাবুন, ভাবার সময় চলে এসেছে কাকে আগামী দিনে ক্ষমতায় আনা উচিত।
তৃণমূল, বিজেপি নাকি সিপিআইএম নাকি বাম জোট ঠিক রয়েছে? বাম জোট এই কারণেই বললাম, আপনারা জানেন একটা হাওয়ায় খবর পাওয়া যাচ্ছে এবারে নাকি বাম আইএসএফ কংগ্রেস একসঙ্গে লড়বে। জানি না কতটা ঠিক কতটা ভুল, তবে বাম নেতাদের মুখেও এমনটা আভাস পাওয়া যাচ্ছে, তাই বললাম বাম জোটের কথা। কিন্তু সিপিআইএম যেভাবে লড়াই চালাচ্ছে, বিশেষ করে মীনাক্ষী মুখকে সামনে রেখে যেভাবে লড়াই চালাচ্ছে, আর গতকাল ব্রিগেডে আমরা জনসমুদ্র দেখলাম, সেখান থেকে বলাই চলে এই বাম একাই একশো, এই বাম ঘুরে দাঁড়াতে পারবে। এটা আমি বলছি না, আমি গতকাল গিয়েছিলাম, অনেকের সঙ্গে কথা বলেছি, ইন্টারভিউ নিয়েছি, সেখানে একটা জিনিস জানতে পারলাম, তাদের মুখে একটাই কথা, এই বাম ঘুরে দাঁড়াবে, আবার বাংলায় লাল ঝান্ডা উড়বে। চারিদিকে এখন একটাই নাম, মীনাক্ষী মুখার্জি। যাই হোক, Haldia port credit society cooperative নির্বাচনে বামেরা যে জয়লাভ পেল, এই জয় কিন্তু তাৎপর্যপূর্ণ। এই জয় কিন্তু আগামী দিনে অনেক অক্সিজেন যোগাতে চলেছে। এই জয় কিন্তু চোখে চোখ রেখে লড়াই করার জয়। আগামী দিনে এই বার্তাই দিতে চাইছে হয়তো সিপিআইএম। ভালো থাকবেন।